আগামী 22 তারিখ ঐতিহাসিক দিন, অযোধ্যার রামমন্দির উদ্বোধনের দিন। অযোধ্যা রামমন্দিরে টুকরো টুকরো বেশ কিছু কাঠামো দেশের বিভিন্ন প্রান্তের শিল্পীরা তারা কাজ করছেন। তার মধ্যে রয়েছে অন্যতম পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুর এলাকারও এক শিল্পীর তৈরি রাম ঠাকুরের কাঠামো। স্বাভাবিকভাবেই গর্বের বিষয় এই উত্তর 24 পরগনা জেলাও। ঐতিহাসিক দিনের সাক্ষী থাকছেন গোটা দেশবাসী। সেখানে দাঁড়িয়ে একটা কথিত রয়েছে, শিল্পীদের কোনো রং হয় না, সমস্ত ধর্মের শিল্পীরাই কাজ করছেন, অক্লান্ত পরিশ্রম করছেন এই রাম মন্দির তৈরির জন্য, রাম মন্দিরকে সুসজ্জিতভাবে সাজানোর জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে উত্তর 24 পরগনা দত্তপুর এলাকার বাসিন্দা, তিনিও অন্য সম্প্রদায়ের মানুষ, তারপরেও তার হাতে তৈরি দুটো রাম ঠাকুরের কাঠামো গিয়েছে অযোধ্যা রাম মন্দিরে। শিল্পী আমার সঙ্গে রয়েছেন, সরাসরি একবার শিল্পীর সাথেই কথা বলবো। হ্যাঁ, আপনি একজন অন্য সম্প্রদায়ের মানুষ, আপনার তৈরি রাম ঠাকুরের যেই কাঠামো, সেই দুটো কাঠামো ইতিমধ্যে অযোধ্যা গিয়েছে, কি বলবেন আপনি?
দেখুন, আমি শিল্পী হিসেবে এটা শোনার পরে গর্ববোধ করছি, কারণ ব্যাপার হচ্ছে আমার জায়গায় যেই থাকবে সে একই কথা বলবে।
শিল্পীদের তো কোনো ধর্ম হয় না।
দেখুন, ধর্ম বলতে যে যার মনের ব্যাপার, বিশ্বাসের ব্যাপার। কারণ আমরা ভারতবাসী, ভারতবর্ষের সর্বধর্ম সমন্বয়ের মানুষ আমরা বসবাস করি। তো বিশেষ করে আমি মেসেজ হিসেবে এটা বলতে চাই যে আমরা যে যাই কর্ম করি, যাই করি, তো ধর্মটা নিজের মনের ব্যাপার, বিশ্বাসের ব্যাপার। তো আমরা ভারতবাসী হিসেবে আমরা যেমন এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান মিলেমিশে বাস করি, আগামীতে সকলে যেন মিলেমিশে বাস করতে পারি, এটাই আমার আকাঙ্ক্ষা এবং এটাই মেসেজ হিসেবে আমি বলতে চাই।
আপনি কি তৈরি করেছেন, কি দিয়ে তৈরি,
আমি তৈরি করেছি আপনার হচ্ছে দুটো শ্রীরামচন্দ্রের মূর্তি, যেটা গেছে আপনার অযোধ্যায় গেছে।
কিভাবে পরিচয়, কবে আপনার কাছে এই সুযোগটা আসে কাজে?
এটা গত বছরের কিছুদিন আগে আমার কাছে এসেছিল প্রথম বানানোর জন্য, তো আমি অফারটা পেয়ে আমি ওইটা বানিয়ে দিই। তারপরে 6-8 মাস পরে আবার একটা, এই গত যে 6-8 মাস গেল, এই 6-8 মাসের মধ্যে আর একটা গেছে। তো আমি জেনেছিলাম যে এটা কোথায় যাবে, তা বলেছিল এটা অযোধ্যায়। তো তারপরে তো হাইলাইটস এতটা হবে আমি জানতে পারিনি, এখন দেখছি যে এটা হাইলাইটস হয়ে গেছে, ঠিক আছে। তো শিল্পী হিসেবে আমার গর্ববোধ হচ্ছে, কারণ আমার মানে গড়া মূর্তি যদি ওরকম একটা জায়গায় যায় সেটা তো গর্বের বিষয় হবে।
শিল্পী হিসেবে কেমন আচ্ছা, গোটা দেশবাসী তাকিয়ে রয়েছে সেই সন্ধিক্ষণের দিকে, আপনি কি ডাক পেয়েছেন? আপনাকে কি বলেছে?
না, আমি ডাক পাইনি, তবে যদি ডাক পাই যাওয়ার চেষ্টা করবো নিশ্চয়ই।
কি অপেক্ষায়? এই একেবারে ঐতিহাসিক দিনে আপনিও থাকতে চাইছেন।
হুম হুম, একদম।
আপনার নাম
মোহাম্মদ জামাল উদ্দিন,
আর এই জায়গাটার নাম?
দীঘা চেকপোস্ট, আমার বাড়ি দত্তপুকুর।
দীঘা দত্তপুকুর চেকপোস্ট, মোহাম্মদ জামাল উদ্দিন, অন্য সম্প্রদায়ের মানুষ, তার বার্তা শিল্পীদের কোনো ধর্ম হয় না, কোনো রং হয় না, তাই শিল্পী হিসেবে তিনি গর্ববোধ করেন। অন্যদিকে কথিত রয়েছে সর্বধর্ম সমন্বয়ে তৈরি এই ভারতবর্ষ, ঠিক সেখানে দাঁড়িয়ে এই ঐতিহাসিক দিন, রাম মন্দির প্রতিষ্ঠাতার দিন, সেখানে দাঁড়িয়ে এই শিল্পীও তার নিজেকে গর্বিত মনে করছেন, কারণ তার তৈরি, তার হাতের তৈরি নিখুঁত যে মূর্তি, সেই মূর্তি, সেই রাম মন্দির সেখানে স্থান পেয়েছে। তাই এখন সেও অপেক্ষায় রয়েছেন যে যদি তাকে একবার আমন্ত্রণ করা হয়, সেও যাবেন, সেও সেই সন্ধিক্ষণের একসঙ্গে সাক্ষী হয়ে থাকবেন। সেখানে দাঁড়িয়ে এখন দেখার যে শিল্পীকে ডাকে কিনা, বা শিল্পীও সে অপেক্ষায় রইলেন। তবে সমস্ত কিছুর ঊর্ধ্বে একটাই, যে যে কোনো শিল্পী তারা তার যে হাতের কাজের নিদর্শন, সেই নিদর্শন ফুটিয়ে তোলার চেষ্টা করেন, সবথেকে ভালো নিদর্শনটাই। সেখানে দাঁড়িয়ে এই শিল্পীও তার অন্য সম্প্রদায় হলেও তিনি যথেষ্ট নিজে গর্বিত মনে করেন, কারণ তার তৈরি যেই মূর্তি, সেই মূর্তি অযোধ্যার যেই রাম মন্দির, সেই রাম মন্দিরে তার মূর্তিও স্থান পাচ্ছে। উত্তর 24 পরগনা দত্তপুকুর থেকে টিটব বিশ্বাস, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।